গরুর বাজার কেমন এখন?
ভাই বাজার একটু মানে এখানে হালকা, কারণ এখানে গরু কম আসে। এখানে হাট দালালেরা অনেক মানে মানুষ পার্টি ভয়তে আসে না, কারণ হাট দালালের চক্রতে পার্টি এখানে আসে না, এই কারণে একটু বাজার কম এখানে।
আচ্ছা,
হাট দালালের কারণে মানে গরু বাছুর নিয়ে আসে না, মানুষ ভয় পায়।
ও আচ্ছা আচ্ছা, বেশি দালালের চক্র।
হ্যাঁ, দালালের চক্র।
দেখতে পাচ্ছেন এই যে গরু, এটা হচ্ছে সাইজ। তো এটা হচ্ছে কালারটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে আপনার দেশি গরু তো, হাতের গরু। আচ্ছা, গরুর সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে ভাই, ভাই আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আমরা এই যে আজকে আমি দুইটা নিয়ে আসছি।
দুইটা।
জি
আচ্ছা, সামনে তো কোরবানি, কোরবানি উপলক্ষে হচ্ছে যে বাজার কেমন, বা আপনি যে দাম প্রত্যাশা করতেছেন সেই দামটা কি প্রত্যাশা বিক্রি করতে পারবেন এটা?
জি জি জি, ওটা বিক্রি করতে পারবো। শুধু কোরবানিরা যখন আসবে তখন হয়তো ওরা তো ওই সব মানে দাম দর হিসাব করবে না, ওদের মাল পছন্দ হলে 2-4 হাজার বেশি কি কমে কি ওরা মনে করেন যে নিয়ে নেবে, এই কারণে মানে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ঘরে গরু?
না, এটা ঘরে না, এটা আমাদের কেনা।
কেনা গরু।
জি,
আচ্ছা, কেনা কত পড়ছে আপনাদের?
আমাদের এটা কেনা পড়ছিল মনে করেন যে এই 125-এর মতো, বিক্রি করছিলাম 126, সামান্য 1000 টাকা কাম করছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কয়টা গরু নিয়ে আসছেন টোটাল আজকে?
আজকে টোটালে নিয়ে আসছি দুইটা।
দুইটা। আচ্ছা, কোন কালারগুলো বেশি চলে?
আমাদের এখানে লাল কালো গুলো বেশি চলে।
বেশি চলে না?
জি জি, লাল যদি এই মালটা লাল হতো তাহলে 130 বেচতাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গরু এটা, তো এই গরুটা এই নিয়ে হচ্ছে নিয়ে আসছে। তো এটা হচ্ছে 1,25,000 দিছে উনি, 1,26,000 30 এরকম হলে সেল করবে।
ধ্বংস করতেছে একটা।
তো দুইটা গরু, এই যে কালো একটা সাদা একটা, দুটা গরু প্রায় সেম রেট। আপনার হচ্ছে 1,10,000-15 এরকম হলে ছেড়ে দিবে এগুলো গরু।